আসসালামু আলাইকুম, আমরা নিয়ে আসছি হোমটেক্সের কাপড়ের ভালো কিছু কালেকশন। দেখেন এই যে ঈদের পরে নতুন কালেকশন, অরিজিনাল ক্লাসিক হোমটেক্সের। এটার কালার হবে দুটা। এই দেখেন এই যে original classic Hometex, hundred percent classic Hometex, Bangla English দুইটা লেখা আছে, কালার হবে দুটা। এই যে একটা ডিজাইন আসছে নতুন, দেখেন এই যে এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, অরিজিনাল ক্লাসিক হোমটেক্স। এই যে এই যে দেখেন, এটা হলো রিং ডিজাইন, এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে হোয়াইট কালার। এই যে একটা কালার দেখেন, এটা হবে দুটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। দুটা কাভার সাইজ চোদ্দশো টাকা, কুলবালিশ সহকারে ষোলোশো টাকা। দেখেন এই যে একটা ডিজাইন দেখেন, একবারে নতুন কালেকশন। এটার কালার হবে দুটা। এটা কিন্তু original home textile, classic home textile. এই যে এটা কালার দুটো হবে, আরেকটা কালার হবে এটা। এগুলার ডিজাইনগুলো দেখতে অনেক স্ট্যান্ডার্ড, আর এগুলা রং কস ববলিন একবারে গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং কস ববলিন সিরা পর্যন্ত গ্যারান্টি একবারে। হোমটেক্সের টুল ফেব্রিক সাপোর্ট। এই যে একটা ডিজাইন দেখেন, যারা একটু কম প্রাইসের ভিতর দেখেন এটা দেখতে পারেন। এটার গজ হলো মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা ফুটবে দুটা কাভার সহকারে ফুটবে এক হাজার চল্লিশ টাকা, কোলবালিশের কাভার সহ ষোলোশো টাকা, বারোশো টাকা ফুটবে এটা। দেখেন এই যে এটা উঠবে কোলবালিশের কাভার সহ বারোশো টাকা, কোলবালিশের কাভার ছাড়া এক হাজার চল্লিশ টাকা। এই যে যারা এগুলোর ভিতর নেন এটা দেখতে পারেন, এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালেকশন। এই যে এটা হলো হ্যাপি সুপার এক্সক্লুসিভ, দুই পাশে ফাইট থাকবে, মাঝখানের ডিজাইনটা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দুটা বালিশের কাভার সহ চোদ্দশো টাকা, ফুল বালিশের কাভার সহকারে ষোলোশো টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা হলো সুপার হিট কালার, একবারে নতুন কালেকশন। এই যে পুরোটা অল ওভার প্রিন্টের, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড। এই যে হ্যাপি সুপার এক্সক্লুসিভ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, দুটা কাভার সহ চোদ্দশো টাকা, ফুল বালিশের কাভার সহকারে ষোলোশো টাকা। এই যে একটা ডিজাইন নতুন আসছে, এটা হলো ফায়ার, এটা হলো মিডিল। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটার কালার হবে দুটা। এটা আরেকটা পার্পল কালার আছে, দেখেন এই যে একবারে নতুন কালেকশন, এটা একবারে নিউ কালেকশন এবং দেখতেও খুবই স্ট্যান্ডার্ড এটা। এই দেখেন এই যে হ্যাপি সুপার এক্সক্লুসিভ। এই যে এখানে আরো নতুন কালেকশন, এই যে এটা দেখেন, এটা হলো হলুদ কালারের ভিতরে, একবারে নতুন স্ট্যান্ডার্ড কালেকশন। এই যে যারা হোয়াইটের ভিতর দেখেন, একটা ডিজাইন দেখেন, এটা দুই পাশে ফাইট থাকবে, মাঝখানে এই ডিজাইনটা দেখেন এই যে এটা। আর যারা সাদার ভিতরে নেন, এই যে স্ট্যান্ডার্ড কালার, তাদের জন্য হলো এটা খুবই স্ট্যান্ডার্ড কালার এগুলা। এরকম অনেক কালেকশন আছে, পরবর্তী একটা ভিডিওতে আবার দিব। এই যে এই ডিজাইনটা দেখি, এটার কালার হবে দুটা, আরেকটা আছে নীল কালার। দেখেন এই যে খুলে দেখাই, দুই পাশে ফায়ের মাঝখানে এই ডিজাইনটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার হবে এটা নীল কালার। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।